যে যেমন টাকা চাইবে তাকে তেমন দিয়ে দিবে। আমাকে বলছে মা সন্ধ্যে লেগে যাবে বাড়া, আমি
হাত দিয়ে নাও, নেবে কেন?
মৃতদেহের ময়নাতদন্তে টাকা না দিলে মৃতদেহ না ছাড়ার অভিযোগ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল এরিয়ায়। মৃতদেহের পরিবারের পক্ষ থেকে জানানো হয়, তাদের মৃতদেহ ময়নাতদন্ত করার পরে ৩,০০০ টাকা না দিলে মৃতদেহ ছাড়তে দেরি হবে। বাধ্য হয়ে পরিবারের লোকজন মর্গে কর্মীর হাতে ২,০০০ টাকা দিয়ে মৃতদেহ ছাড়াতে বাধ্য হন। পরবর্তীতে পরিবারের লোকেরা মর্গে চিৎকার চেঁচামেচি শুরু করলে বাধ্য হয়ে তাদেরকে টাকা ফেরত দিয়ে দেওয়া হয়। মর্গে উপস্থিত মৃতদের পরিবারের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়, প্রতি মৃতদেহ পিছু তারা বাড়তি টাকা দাবি করে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। টাকা নেওয়ার অভিযোগ ঘিরে উঠেছে নানান প্রশ্ন।
যে যেমন টাকা চাইবে তাকে তেমন দিয়ে দিবে। আমাকে বলছে মা সন্ধ্যে লেগে যাবে বাড়া, আমি লোকাল ছেলে, আমাকে বলছে সন্ধ্যে লেগে যাবে।
লাগবে কেন রুগীর জন্য? এত কত সময় লাগে না সেই বহরমপুর এইখানে বাড়ি, সেই মানুষ বসে আছে।
একজন দাঁড়িয়েছিলাম, প্রথমে একজন ভদ্র মহিলার নামলো, ডাকলো, তার পোস্টমর্টম হয়ে গেছিলো। পোস্টমর্টম ওকে ঘরে ডেকে বললো ব্যাগটা দাও। ব্যাগটা দেওয়ার পরে ঢুকিয়ে বলছে 2000 টাকা দাও। তো বলছে বাবু অত পয়সা করি নেই। সঙ্গে সঙ্গে একজন পুলিশ বসেছিল, সে বেরিয়ে আসলো, কোন থানার তা আমি জানি না, ভদ্রলোক এখনো আছে। ও আবার ওকে ডেকে বলছে মামু, এইভাবে বললো, মামু পয়সা দাও নাহলে কাজ হবে না। দিয়ে ও আবার একজন হাসপাতাল স্টাফ, দেখলে পরে আমি চিনে নেবো তার চেহারা তার গঠন দেখে। ও আবার এসে বলছে জায়গা যা আছে আছে 1000 টাকা দাও। দিয়ে তখন আবার 1000 টাকা দিল। 1000 টাকা দেওয়ার পর লাশটা ওদেরকে দিল। দিয়ে আমি, আমার একটা ভাইপো আছে, তো ভাইপোর জন্য আমি ওদের পয়সা নিচ্ছে বলে আমার সন্দেহজনক ছিল। আমি ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে বললাম বাবু আমাদের লাশটা কত দেরি আছে? তো বললো কে? আমরা অমুক অমুক দাস। তো বলছে তুমি এক কাজ করো, বাড়ি যাও, 2000 টাকা রেডি করো। তখনই আমি চিল্লাতে শুরু করলাম এটা বাজে কাজ হচ্ছে এবং এখানে পুলিশ বসে থেকে সে কাজটা করাচ্ছে, এটা একটা বিশাল অঙ্কের অন্যায়। ওদের একটা সচেতন হওয়া উচিত, ওদের একটা চোখ খান খোলা উচিত যে চারিদিকে যা ঘটছে এটা অসম্ভব। এবং এখানে একদম আর এই পুলিশের মধ্যে আরজি কলেজে ঘটনা ঘটলো, আজকে এখানে হতো, কিন্তু এখানে লোক ভালো বলে জিনিসটা ঘটলো না, না তো এখানে ভাঙচুর হয়ে যেত।
এই কদিন আগে আরজি করে পুলিশের মদতে।
কিন্তু ভাঙচুর করাটা বড় কথা না, এটা ওদেরকে একটু চালাক সতর্ক হওয়া উচিত যে আমরা একটা লাশ নিতে এসেছি ভোর 6টার সময়, এখন বাজে সন্ধ্যে 6টা, অথচ পোস্টমর্টম করে বলছে টাকা না দিলে বলছে 8টার আগে লাশ দেওয়া যাবে না। এগুলো খুব দুর্ব্যবহার হচ্ছে, এগুলো খুব দুর্নীতি হচ্ছে, এগুলো এর সঙ্গে বড় বড় লোক জড়িত আছে, এই পয়সা সবাই মিলে ভাগ খায়। কারণ হচ্ছে পুলিশ বসে আছে, আমি দেখলে আরো মিডিয়া আসলে বলে দেবো যে এই ভদ্রলোক ছিল, এবং ওখানে একজন ওসি আছে, তার এখানে আমি যতটুকু জানি এখানে যেহেতু তার তালা লাগানো হচ্ছে, সে নিশ্চয় একটা কোনো অফিসার মর্যাদা লোক, তার সামনে যে ঘটনা ঘটছে সে কি করে বসে আছে 5 হাত দূরে, কি করে বসে আছে 5 হাত দূরে? তাকে তো জানা উচিত যেখানে ভিড় কেন হয়েছে, আমি ব্যাপারটা গিয়ে দেখে আসি।
ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে।
অতএব সে ভাগ খায়, যার জন্য বসে আছে, যার জন্য বসে আছে।